আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ, খবর পড়ছি হাসিন কবির। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল ব্যাংককে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। দক্ষিণ এশিয়ার প্রধানতম দুই দেশের সরকার প্রধান পারস্পরিক শ্রদ্ধা প্রদর্শন করে খোলা মনে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় অধ্যাপক ইউনূস বলেন, বাংলাদেশ ভারতের সঙ্গে সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয়। দুদেশের গুরু বন্ধুত্ব সুদৃঢ় ইতিহাস, ভৌগোলিক নৈকট্য এবং সাংস্কৃতিক সাদৃশ্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। উনিশশো একাত্তর সালের কঠিন সময়ে ভারত সরকার ও জনগণের অকুণ্ঠ সমর্থনের জন্য বাংলাদেশ চিরকৃতজ্ঞ। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করছে উল্লেখ করে তিনি বলেন, দুই দেশের জনগণের কল্যাণে সম্পর্ককে সঠিক পথে এগিয়ে নিতে বাংলাদেশ ভারতের সাথে কাজ করতে চায়। বিমস্টেকের নতুন চেয়ারম্যান হিসেবে অধ্যাপক ইউনূস সাত সদস্য দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তির জন্য ভারতের সমর্থন চান। তিনি গঙ্গা পানি বন্টন চুক্তি নবায়নের আলোচনা এবং তিস্তা পানি বন্টন চুক্তির চূড়ান্তকরণের আহ্বান জানান। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমস্টেকের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করায় অধ্যাপক ইউনূস অভিনন্দন জানান এবং ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানান। এ সময় নরেন্দ্র মোদী বলেন, ভারত সবসময় বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে থাকে। নরেন্দ্র মোদী উল্লেখ করেন, দুই প্রতিবেশী দেশের ইতিহাস বাংলাদেশ সৃষ্টির সময় থেকেই অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রধানমন্ত্রী মোদী অধ্যাপক ইউনূসের আন্তর্জাতিক মর্যাদার কথা স্মরণ করে বলেন, ভারত সর্বদা একটি প্রগতিশীল, গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের পক্ষে থাকবে। তিনি জোর দিয়ে বলেন, ভারত বাংলাদেশে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন করে না। ভারতের প্রধানমন্ত্রী বলেন, আমাদের সম্পর্ক জনগণের সাথে। এছাড়াও বিমস্টেকের সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এদিন সাক্ষাৎ করেছেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হিরনি আমারাসুরিয়ার, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা, ভুটানের প্রধানমন্ত্রী দাসো সেরিং তোবগের ও বিমস্টেকের মহাসচিব ইন্দ্রমণি পাণ্ডে। বাংলাদেশ আশ্রয় নেওয়া আট লক্ষ রোহিঙ্গার তালিকা থেকে প্রথম ধাপে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে মিয়ানমারে প্রত্যাবর্তনের জন্য চিহ্নিত করেছে সে দেশের কর্তৃপক্ষ। এর সাথে তাদেরকে ফেরত নেয়ার ব্যাপারে বাংলাদেশকে নিশ্চয়তা দিয়েছে মিয়ানমার কর্তৃপক্ষ। গতকাল ব্যাংককে বিমস্টেকের ষষ্ঠ সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানকে এ তথ্য জানান মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইউথান সিউ।
জানান, আরও সত্তর হাজার রোহিঙ্গাকে চূড়ান্ত যাচাই বাছাইয়ের জন্য ছবি ও নাম মিলিয়ে দেখার কাজ চলমান রয়েছে। এছাড়া মূল তালিকায় থাকা বাকি পাঁচ লাখ পঞ্চাশ হাজার রোহিঙ্গা যাচাই দ্রুততার সঙ্গে সম্পন্ন করা হবে। এই প্রথম মিয়ানমার কর্তৃপক্ষ একটি নিশ্চিত প্রত্যাবর্তনের তালিকা প্রদান করল, যা রোহিঙ্গা সংকট সমাধানের পথে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। নড়াইলের প্রেস ক্লাব এর পক্ষ থেকে নড়াইল জেলার বিএনপি নবনির্বাচিত সাধারণ সম্পাদক আলহাজ মনিরুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক খন্দকার ইজাজুল ইসলাম বাবুকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। নড়াইল প্রেস ক্লাবের আহ্বায়ক অ্যাডভোকেট এম এ আবদুল্লাহ হক এর সভাপতিত্বে সদর উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক মুজাহিদুর রহমান পলাশ, নড়াইল জেলা আইনজীবী সমিতির সভাপতি advocate Mohammad Tariquzzaman Litu, press club সদস্য সচিব এম এম মাহবুবুর রশিদ লাবলু সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। ঈদের ছুটি থাকায় গতকাল শুক্রবারও গোপালগঞ্জ এর বিনোদন কেন্দ্রগুলোতে দর্শনার্থীর ভিড় দেখা গেছে। এসব বিনোদন কেন্দ্র ঘুরে ঈদের আনন্দ উপভোগ করছে শিশু কিশোর সহ সব বয়সের মানুষ। বিশেষ করে গোপালগঞ্জ শহরের শিশু পার্ক, আউটার স্টেডিয়াম মাঠের শিল্প ও বাণিজ্য মেলা, উলপুর জমিদার বাড়ি, Chapail bridge, Savanna park rail station ও গোপালগঞ্জ মেডিকেল কলেজ চত্বর এলাকা মানুষের পদভারে মুখরিত। এবছর শিল্প ও বাণিজ্য মেলা ঈদের ছুটিতে বাড়তি আনন্দ দিচ্ছে। এখানে আসা সার্কাস দেখা, মেলায় ঘোরার পাশাপাশি বাচ্চারা বিভিন্ন রাইডে উঠতে পারছে। গণপরিবহনে অতিরিক্ত ভাড়া আদায়, ভাড়ার তালিকা প্রদর্শন না করা, রুট পারমিট না থাকা ও ফিটনেসবিহীন গাড়ি চালানোর অপরাধে গোপালগঞ্জে ছাব্বিশটি মামলায় এক লাখ বারো হাজার নয়শো টাকা অর্থদণ্ড প্রদান করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল ঢাকা খুলনা মহাসড়কে এই ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। গোপালগঞ্জে বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে পনেরো যাত্রী আহত হয়েছে। গতকাল সকাল নয়টায় ঢাকা খুলনা মহাসড়কের সোনাকুর এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, খুলনা থেকে ছেড়ে আসা ঢাকাগামী সেন্ট মার্টিন পরিবহনে একটি বাস ঢাকা খুলনা মহাসড়কের সোনাকুর এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাসের পনেরো যাত্রী আহত হয়। এদিকে সকাল দশটায় একই মহাসড়কে সদর উপজেলার সোনাসুর এলাকায় একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে ইজিবাইককে ধাক্কা দেয়। এতে প্রাইভেট কার ও ইজিবাইক উভয়ই রাস্তার খাদে পড়ে গিয়ে পাঁচজন আহত হয়। উভয় ঘটনায় আহত দশজনকে গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের মোকসেদপুর উপজেলায় এবছর আটশো বিরাশি হেক্টর ধনিয়া চাষ করা হয়েছে। এসব জমি থেকে উপজেলার কৃষকেরা এবছর পাঁচশো আটাত্তর মেট্রিক টন ধনিয়া উৎপাদন করতে পারবে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগের। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা তিরিশ মিনিটে বাংলায়।